আসসালামু আলাইকুম, তরিকুন্নেসা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি রেশমা জান্নাতুল রুমা সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ রমজানুল মুবারক। আজকে আজকে রমজানের দুই দিন আগে তরিকুন্নেসা ফাউন্ডেশনের পক্ষ থেকে রেঙ্গা হাজীগঞ্জ বাজারে বীরমঙ্গল এরিয়াতে প্রায় দেড়শো জন বা দেড়শোটা পরিবারের মাঝে আজকে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। ঠিক একটু পরেই আমাদের মধ্যে ইতিমধ্যে যারা যারা এই ফুডগুলা নেবেন তারা অলরেডি চলে এসেছেন। এই খাবারগুলা প্রায় উনিশ কেজি, এক একটা ব্যাগে প্রায় উনিশ কেজি। আলহামদুলিল্লাহ, রমজান মাসে আসলে আমরা জানি যে দেশে এই পরিস্থিতিতে দ্রব্যমূল্যের দাম, খাবারের দ্রব্যমূল্যের দাম মোটামুটি তুলনামূলকভাবে একটু বেশি, কোনো কোনো ক্ষেত্রে একটু কম, আবার কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি। আর রমজান আসলে এমনিতেই বাংলাদেশের যে রমজানের ইফতার সামগ্রীর দাম এমনিতেই বেড়ে যায় সবগুলা জিনিসের। তো সে কথা চিন্তা করেই আপনারা জানেন যে তরিকুন্নেসা ফাউন্ডেশন সর্বদা সর্বক্ষণ সবসময় দরিদ্র যারা আছেন বা হতদরিদ্র যারা আছেন তাদের পাশে সবসময় থেকেছে। আমরা দেখেছি বিভিন্ন সময় করোনা থেকে শুরু করে বিভিন্ন সময় বন্যা চলাকালীন সময় থেকে শুরু করে সব সময় তরিকুন্নেসা ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে থেকেছে। তো রমজান মাসে এমনিতেই তার তিন চারটা ইভেন্ট থাকে। তো সর্বপ্রথমে যে ইভেন্ট সেটা হচ্ছে রমজান মাসে যে খাদ্য সামগ্রীগুলো লাগে সেইগুলার বিতরণ। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ফুড প্যাকেট তৈরি হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে যারা যারা এই খাবারগুলো গ্রহণ করবেন তারা ইতিমধ্যে চলে এসেছেন। আমরা খুব একটা সময় নিব না, আমরা তাদের কাছে আমাদের যে খাবারটুকু সেগুলো পৌঁছে দেব। সবাই অবশ্যই আমাদের তরিকুন্নেসা ফাউন্ডেশনের যে পেজটা আছে সব সময় আমাদের পেজে একটু ফলো আপ দিয়ে রাখবেন।
আমরা দেড়শোটি পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করব পবিত্র মাহে রমজান উপলক্ষে। তো আমরা আজকে এই যে খাদ্যগুলা দিচ্ছি এটা উনিশ কেজির মতো হবে প্রায়। তো পরবর্তীতে আমরা আরও প্রোগ্রাম আছে ইনশাল্লাহ। আর আপনারা সবাই দোয়া করবা আমার বড় ভাই সুহেল ভাই লাগি এবং তান ফ্যামিলি। আর পরবর্তীতে আমরা ঈদের সময় আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করবো, আপনারা সবাই পাইবা।
আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র রমজান মাসে তরিকুন্নেসা ফাউন্ডেশন এই ইফতারের সামগ্রী বিতরণ করছে এবং তাদের বিভিন্ন উন্নয়ন প্রজেক্ট আপনারা তরিকুন্নেসা ফাউন্ডেশনের পেজে দেখতে পাচ্ছেন। বিশেষ করে তারা টিউবওয়েল, শিক্ষা এবং উইন্টার প্রজেক্টে কাজ করে যাচ্ছেন এবং কি মেডিকেল ক্যাম্পও তাদের নিত্যদিনের সঙ্গী হিসাবেই চলে আসছে। তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। তরিকুন ফাউন্ডেশনের ইউকে টিম সহ বাংলাদেশ টিমের সবাই অনেক পরিশ্রম করে যাচ্ছেন, তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।